ওই পালাটাকে বাঁচা না, ওই পালাটাকে বাঁচাও।
এ আগুন লাগিয়ে দেয়া সব পুড়ি দেখ, দেখ না কি করে।
বিধ্বংসী আগুনে ভস্মিভূত হলো ৪ বিঘা জমির ধানের গোলা সহ দুটি খড়ের পালা। বুধবার গভীর রাতে আগুন লাগার ঘটনা ভরতপুর থানার মুনসুরপুর গ্রামের বোলতলা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। যদিও কান্দি থেকে দমকলের একটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে কিভাবে আগুন লাগার ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে। ক্ষতিগ্রস্ত পরিবার সূত্রে জানানো হয়েছে, এদিন রাত ১টা নাগাদ এক যুবক বাথরুম যাওয়ার জন্য ঘুম থেকে উঠে আগুন জ্বলতে দেখেন। এরপর তিনি চিৎকার করলে প্রতিবেশীরা ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করে। পাম্প মেশিন থাকলেও ওই সময় এলাকায় লোডশেডিং থাকায় সেগুলি ব্যবহার করা যায়নি। পরে বাসিন্দারা বালতিতে জল এনে আগুন নেভানোর চেষ্টা করেন। ক্ষতিগ্রস্ত পরিবারের কর্তা রুস্তাম শেখ বলেন, লোডশেডিং থাকায় আগুন নেভানোর মতো পরিস্থিতি ছিল না, এমনকি মসজিদের মাইকেও আগুন লাগার কথা জানতে পারা যায়নি। এমন অবস্থায় প্রায় ২ ঘন্টা পর দমকলের ইঞ্জিন এসে পৌঁছয়। ততক্ষণে সব পুড়ে ছাই হয়ে গিয়েছে। অগ্নিকাণ্ডে প্রায় ২ লক্ষ টাকার ফসল নষ্ট হলো। তিনি আরও বলেন, কিভাবে আগুন লেগেছে বোঝা যাচ্ছে না, তবে জমি সংক্রান্ত বিবাদ চলছে, সেই কারণে এই আগুন লাগিয়ে দেওয়ায় হতে পারে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে।
আগুন লাগার বিষয়টা কখন দেখলেন,
বেলা রাত 1টার সময় ওই আমার লাথি দেখেছিল, পেশাব করে দিলি।
কিভাবে দেখলেন? আচ্ছা, দেখে তখন আপনারা কি করলেন?
আর দৌড়িয়ে এলাম, আমার ট্র্যাক্টর আগুন লাগিয়ে দিতে বলছে, দৌড়িয়ে এসেছিল ট্র্যাক্টর আগুন লাই এই ধানের পালায় আর খেড়ের পালায়। দিয়ে এরমভাবে দেখলাম, দিয়ে মুদুম ডাকিয়ে আমি নিজে যেই মসি গেলাম, আসলে পড়ে গেলাম লাগতে গিয়ে দিয়ে কারেন্ট না বলে হলো না,
আচ্ছা, কারেন্ট ছিল না বলে মসজিদে ডাকা হয়নি।
না দেখিয়েছি মরবে আলছিল, ওই ফোনে ইয়ে হলো না।
আচ্ছা, প্রতিবেশীরা কি আগুন নেভানোর চেষ্টা করেছিল?
হ্যাঁ, সে করেছিল,
আচ্ছা, তারপরে ওরা আগুন নিয়ন্ত্রণে আনতে পেরেছিল বা আগুন নেভাতে পেরেছিল প্রতিবেশীরা?
পাচ্ছি না দিয়ে তখন সে বাদ থেকে গাড়ি একটু কান্দি থেকে
কাঁজি থেকে। আপনার কি মনে হচ্ছে আগুন লাগিয়ে দেওয়া না নিজে লেগেছে?
যে কোনো মানুষে আগুন লাগিয়ে দিয়েছে। এবার কে আমি তো চোখে দেখিনি। এ সাঁজাল ভাল্লায় আমি রাত 10টার সময় এ গরু ধান ফান সব ছিলাম দেখে গেছি, যে কোনো মানুষ লাগিয়ে দিয়া আগুন।
হ্যাঁ, তা আচ্ছা, এটা কেন মনে হচ্ছে যে কেউ লাগিয়ে দিতে পারে?
হ্যাঁ, দুশ্মনে লাগিয়ে দিয়েছে।
এটা কেন মনে হচ্ছে? দুশ্মনী কি পুরাতন?
এবার চোখে দেখিনি যে তাকে, আমি চোখে দেখি তাকে ধরিয়ে ওই ইয়াতে আগুনে ফেলে দিতাম।
মানে আপনি যে বলছেন যে আগুন কেউ লাগিয়ে দিতে পারে, মানে আচ্ছা, এটা মনে হওয়ার কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, পারে মানে দিয়েছে, যে কোনো লোক মানুষ দিয়েছে।
কোনো দুশ্মন বা পুরাতন কোনো বিবাদ কারোর সঙ্গে শত্রু আছে বা কি, মানে কি কি বিষয় নিয়ে কোনো ঝামেলা টামেলা বা কিছু এরকম?
হ্যাঁ, শত্রু আছে। হ্যাঁ, মেলা ঝামেলা, মেলা ঝামেলা আছে।
আচ্ছা, ঝামেলাটা কি নিয়ে হয়েছিল?
হ্যাঁ, বাড়ি ঘর জমি জায়গা সবের নিয়ে ঝামেলা।
কি নিয়ে হয়েছিল? সম্পত্তি নিয়ে।
হ্যাঁ, বাড়ি ঘর।
আচ্ছা, কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে করছেন আপনার আনুমানিক?
আমি ধরেন মূর্খ মানুষ, এখন ধরেন ওই তো বলতে ওই গাছে বেশ ওই গাছে ঠেকেছিল, ওই নিম গাছে ঠেকেছিল পালা পালা।
এদিকে তাকান, কত টাকার আপনার ক্ষয়ক্ষতি হয়েছে? কত টাকা?
আমি বুঝতে পারি
কিভাবে লাগলো বা কিভাবে খবর পেলেন?
আগুনটা লাগলো রাত্রি 1টা নাগাদ।
আচ্ছা
আমরা খবর পাই এনার মা আগুন লেগে গেছে, আগুন লেগে গেছে, উঠো গো উঠো গো, এইভাবে সব চিল্লাচিল্লি করে। সেই ক্ষেত্রে আমরা বাড়ি থেকে উঠে এসে দেখি এইখানে আগুন জ্বলছে দাও দাও করে। দাও দাও করে আগুন জ্বলার পর আমরা চায়না টায়না যত যা যে যেভাবে পারলো পাড়া প্রতিবেশী সবাই মিলে হেল্প করলাম। করার পর আমরা আগুন নিয়ন্ত্রণে আনতে পারিনি। তারপরে ফায়ারকে ফোন করা হলো, দিয়ে ফায়ার এসে আগুন সকাল 5:30 অবধি আগুন তারপরে নেমার ব্যবস্থা হলো।
আচ্ছা আচ্ছা, আপনারা কতক্ষণ চেষ্টা করেছিলেন আগুন নেভানোর?
আমরা মোটামুটি 4:30 4:45 অবধি।
ফায়ার ব্রিগেড কটার সময় এসেছিল?
ওরা এসেছিলো 3টে নাগাদ।
ভোর 3টে।
হ্যাঁ।
আচ্ছা, এখন কি মনে হচ্ছে যে আগুনটা কেউ লাগিয়ে দিয়েছে বা কেউ লাগাতে পারে এরকম?
এবার ধরেন আমরা তো এটা কিভাবে বলবো, আমরা তো চোখে কাউকে দেখিনি।
না, মনে কি হচ্ছে যে এই আগুন এটা আপনাদের ধারণা কি?
হতেও পারে কেউ লাগিয়ে দিতেও পারে, আবার প্লাস এমনি কোনো দুর্ঘটনাও হতে পারে।
না, দুর্ঘটনা ঘটার কোনো কারণ দেখতে পাচ্ছেন এখানে যে এইভাবে দুর্ঘটনা ঘটতে পারে?
না, সেরকম কোনো কারণও দেখতে পাওয়া যাচ্ছে না, কারণ ইলেকট্রিকও নাই এখানে, গরু থাকে, সাজাল টাজালও দেওয়া হয় না। এবার কীভাবে লেগেছে ধরেন সে ওপরওয়ালা বলতে পারবে।
আপনার নাম কি? কিভাবে
কি আমার ভাগ্নে উঠেছিল পেশাব করতে, দিয়ে মনে করছে আমার ট্রাক্টর আগুন ধরে গেছি। এই ট্র্যাক্টরটাকে সরিয়ে নিল, ট্র্যাক্টর আগুন ধরেনি। ধানের পালায় খাড়ের পালায় দুটো খাড়ের পালা আর চারটা একটা ধান আমার পুড়ে একবারে ছাই হয়ে গেছে।
আগুনটা কিভাবে লেগেছে বলে মনে করছেন?
কীভাবে কেউ হয়তো লাগিয়ে দিয়েছে।
আচ্ছা, এটা ধারণা হচ্ছে।
হ্যাঁ, ধারণা হচ্ছে আমার কেউ লাগিয়ে দিয়েছে।
আচ্ছা, কি এই ধারণাটা কেন জন্মাচ্ছে যে কেউ লাগিয়ে দিতে পারে?
সে আমি কী করে বুঝবো এটা কী করে কি লাগিয়ে দিচ্ছে?
না, একটা তো মনে ধারণা হতে পারে যে গ্রামের সূত্র আছে, কোনো পুরনো বিবাদ আছে।
কোনো সূত্র আছে আমার হ্যাঁ, গ্রামের সূত্র আছে। হ্যাঁ, পুরনো বিবাদ তো আছেই।
আচ্ছা, তো তারপরে আগুন লাগলো যখন, তখন কি করলেন আপনারা?
গ্রামবাসীকে ডাকলাম, সবাই এসে নিমালো, মেশিন টেশিন মোটর ফোটর লাগালো।
আচ্ছা, তারপরে আগুন কি আপনারা গ্রামবাসীরা নিয়ন্ত্রণ করতে পেরেছিল?
না, তো আবার ফায়ার ব্রিগেডকে ফোন করলাম, দেওয়ার এলো, ওরা সব কিছু করলো। আবার থানা থেকে পুলিশ এলো।
আচ্ছা আচ্ছা, এখন কি চাইছেন আপনারা?
এখন কি চাইছি যেন আমার কোনো ক্ষতিপূরণ যেন দেয় সরকার।
ভরতপুর থেকে শাহিন শেখের রিপোর্ট, Chetana News. Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তীর সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান Jibanti Sakib jewellers and makers. একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে।
এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।